শ্রদ্ধেয় সম্মানিত গ্রামবাসীবৃন্দ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে জুম্মার মসজিদে নিয়ে এসেছেন। যে মহান রব্বুল আলামিনের তার সিফতসনা, তার আরাধনা, তার প্রশংসা, আমরা মানুষ, আমাদের শরীর আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, যেভাবে প্রতিটা সেকেন্ড তার দেওয়া জিনিস না নিয়ে আমরা চলতে পারি না, যদি এতটুকু আমরা ভাবি তাহলে তার শুকরিয়া জ্ঞাপন করতে আমাদের সামান্যতম কুণ্ঠাবোধ হবে না। যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমাদেরকে মানুষের মধ্যে, সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম সৃষ্টি মানুষ, মানুষের মধ্যে মুসলিম, মুসলিমের মধ্যে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যারা মেনে চলে, এমন ঘরে যারা আমাদেরকে যাদের জন্ম দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, বিশ্ব মানবতার দূত, যিনি একমাত্র হাসরের মাঠে আমাদের জন্য সুপারিশ করবেন, সেই মহামানব হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের সূরা মারিয়ামের কিছু আয়াত পড়েছি, ইনশাআল্লাহ তাআলা ওগুলোকে সামনে রেখে আনুষঙ্গিক কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। অনেকের ঘুম ঘুম ভাব, এটা ছাড়িয়ে দেন। ঘুম ঘুম ভাব যাদের আসছে, অনেক ঘুমাইছেন, ওই বাচ্চা এত ঘুমালে হবে না, ঘুম ঘুম ভাব ছাড়িয়ে দেন, এবার একটু ঠিক করে বসেন। কষ্ট করে এসে ঠান্ডা জায়গায় আসলে এমনি একটু ঘুম লাগে, তো বেশ 2-5 মিনিট ঘুমিয়েছেন, এবার একটু মাথাটা উঠান। দেখেন, এর আগের জুম্মায় আমরা আলোচনা করেছিলাম আসন্ন কোরবানি, আসন্ন ঈদুল আজহা, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আলোচনার মূল যেটা বিষয় ছিল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো প্রভুর জন্য এবং কোরবানি করো। আগে আল্লাহ নামাজের কথা বলেছেন, তারপরে কোরবানির কথা বলেছেন। এইটাকে মূল সামনে রেখে আমরা আলোচনা করেছিলাম। যাই হোক, এখন যে মাস আমাদের সামনে আসতে চলেছে, এই মাস নিয়েই আমাদের আলোচনা চলবে। এটা আমরা কোথা থেকে পেয়েছি আমরা সবাই সকলেই প্রায় জানি, তারপরেও সময় আসলে একটু শুনি, যাতে ইব্রাহিমী চেতনা, ইব্রাহিমী ভালোবাসা, ইব্রাহিমী ইমানের জাজবা আমাদের মধ্যে কিছু চলে আসে। সামনে জুলহিজ্জা মাস, আজকে সম্ভবত আপনার জুল কাদার মাসের শেষ তারিখ, আজকে এই চাঁদ ওঠার সম্ভাবনা অনেক বেশি এবং উঠবেই হয়তো আজকের, কালকে মানে আজ থেকে মাগরিবের পর থেকে 1 তারিখ পড়ে যাবে জুলহিজ্জা মাসের।
তো এই জুলহিজ্জা মাসের আমাদের কিছু করণীয় আছে কিনা? অবশ্যই অনেকগুলো করণীয় আছে। সর্বপ্রথমে একটা কথা বলি, রমজান মাসে ওই হাদিসটা আমরা শুনেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামের যে পাঁচটি বুনিয়াদ, ভালো করে যখন আমরা এটা দেখলাম, একটু বিশ্লেষণ করলাম, তখন দেখতে পেয়েছি ইসলামের পাঁচটি যে বুনিয়াদ, এই পাঁচটি বুনিয়াদ কোনো সময় এই জুলহিজ্জা মাস ছাড়া অন্য কোনো মাসে কোনো সময় অ্যাট এ টাইমে এই পাঁচটা জিনিস হয় না। রমজান মাসেও নয়, পাঁচটা জিনিস রমজান মাসেও নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সামনে রেখে বলছেন, ও আমার সাহাবা, জুলহিজ্জা মাসের 10 দিনের মতো সবচেয়ে উত্তম মাস আর কোনো মাস নেই, উত্তম দিন আর কোনো দিন নেই। একজন সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি জিহাদে যায়, এখানে সাহাবারা জিজ্ঞাসা করলেন না যে লাইলাতুল কদর জিজ্ঞাসা করলেন না, উনি বলছেন যদি কোনো ব্যক্তি জিহাদে চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার চেয়েও, তবে কোনো ব্যক্তি যদি জিহাদে যাওয়ার পরে সে যদি শহীদ হয়ে যায় বিষয়টা আলাদা, কিন্তু জিহাদে যাওয়ার পরে সে যদি আবার গনিমতের মাল নিয়ে ফিরে আসে, তার চেয়েও উত্তম হচ্ছে জুলহিজ্জা মাসের 1 তারিখ থেকে নিয়ে কোরবানি পর্যন্ত এই যে 10টা দিন, এই 10 দিনের আমল এবং ইবাদত। আচ্ছা, এটা কেন প্রশ্ন আসবে, এটা কেন? আর আমরাও ছোটবেলা থেকে রমজান মাসকে যতটা গুরুত্ব দিয়েছি, এই মাসের গুরুত্ব আমরা আলেমরা বা জনসাধারণ ঠিকভাবে বোঝাতে পারেনি এবং গুরুত্বটাও দেয়নি। জুলহিজ্জা মাসের 10 তারিখে গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে প্রথমে একটা কথা বলেছি, ইসলামের যে বুনিয়াদ পাঁচটি, এই পাঁচটি বুনিয়াদি একে টাইমে জুলহিজ্জা মাসের 10 তারিখের মধ্যেই পাওয়া যায়, যেটা অন্য কোনো মাসে পাওয়া যায় না। সে হতে পারে রমজানের মাস, হতে পারে লাইলাতুল কদরের মাস, হতে পারে মুহররম, হতে পারে আরো কোনো মাস। কেমন কথা? ইসলামের বুনিয়াদ পাঁচটা, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, একজন মুসলিম, ওয়া ইকামিস সালাহ নামাজ, ওয়া ইতাইজ যাকাত যাকাত, ওয়াল হজ হজ করা, সওমে রমজান এবং রমজান মাসের রোজা রাখা, এই পাঁচটা জিনিস। দেখেন, লাইলাতুল কদর যদি আপনি জাগ্রত করেন, আপনি সেখানে কালেমা পাবেন, আপনি নামাজ পাবেন, আপনি যাকাত পাবেন, আপনি সিয়াম পাবেন, আপনি হজ পাবেন না। হজ সে মাসে নেই। হজের জন্য নির্ধারিত মাস হচ্ছে এই জুলহিজ্জা মাসের 8, 9 এবং 10। যদি এই জুলহিজ্জা মাসের আপনি নেকি দেখেন, এখানে প্রথমত বলা হয়েছে জুলহিজ্জা মাসের সিয়াম করার 9টা সিয়াম রাখার কথা, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত। 10 তারিখে সকালে কোরবানি হয়। আমরা অনেকে ভেবে নেই ওটা হাফ রোজা, ওটা হাফ রোজা বলা যাবে না, না খেয়ে ঈদ, না খেয়ে আমাদের ঈদের নামাজ পড়ি। তাহলে এই 9টা সিয়াম এখানে রাখার কথা বলা হয়েছে, এক, তাহলে সিয়াম আমরা পেয়ে যাচ্ছি। 2, কালেমা আমরা পেয়েছি, নামাজ সিয়াম যারা আমরা রাখি তারা আমরা নামাজ পড়ি। চতুর্থ যাকাত, যাকাত যদি আমরা কেউ এ মাসে দেই সেটাও আমরা দিতে পারি। পঞ্চম নম্বর যেটা অন্যতম ইবাদত সেটা হচ্ছে আল হজ, হজ করা। এই হজটা এ মাসেই হয়। তাহলে আপনি যদি ভালো করে দেখেন ইসলামের যে পাঁচটি বুনিয়াদ সেটা একমাত্র এই যুলহিজ্জা মাসের 10 তারিখের 1 থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই সময় সম্ভব, তাছাড়া অন্য কোনো মাসেই সম্ভব নয়। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মাসে যতটা নেকি আছে অন্য কোনো মাসে এতটা নেকি নেই। এখন এই মাসে আসলে আমাদের কি করতে হবে? আচ্ছা কেন? এখানে দেখেন, তাহলে প্রথমত আমরা কি দেখলাম, পাঁচটা জিনিস এখানে পেলাম। দ্বিতীয়ত তো দেখেন, এই মাসে আপনি কুরবানি করতে পারবেন। কুরবানির মতো একটা মহৎ জিনিস আপনার দ্বারা সংগঠিত হবে, এক। দ্বিতীয়ত এই মাসে আপনি হজ সংগঠন করতে পারবেন। আর তৃতীয়ত এই মাসে আপনার দ্বারাই হবে আরাফা। আরাফার একটা বিরাট নেকির কথা বলা হয়েছে। আরাফায় যদি কোনো ব্যক্তি হজে থাকেন, আরাফার দিন যদি আরাফার ওখানে থেকে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, হাত তোলেন, দোয়া করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরাফার ওখানকার দোয়া আল্লাহ ফিরায় না, দোয়া কবুল করে নেন। আরাফার দিনে সিয়াম যদি আমরা আরাফার দিনে সিয়াম কেউ রাখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুধুমাত্র আরাফার একটা সিয়াম যদি কেউ রেখে দেয় তাহলে তার এক বছর আগের এবং এক বছর পরের সমস্ত সাগিরা গুনাহকে আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাসের গুরুত্ব এবং মহত্ব অনেক বেশি অন্য মাসের তুলনায়। আমরা এই মাসে আরাফা পাবো, এই মাসে আমরা হজ পাবো, এই মাসে আমরা কুরবানি পাবো। অতএব আমরা যারা আছি চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, উপরে যারা মা এবং বোনেরা আছেন, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সিয়াম রাখার, সেটা কাল থেকে শুরু হবে একদম রবিবার পর্যন্ত। আর সোমবারের দিন আপনার না খেয়ে ঈদ করে এসে তারপরে খেতে হবে। কুরবানি আমরা যারা করব তাদের জন্য বিশেষ করে একটা সুন্নাত, চুল, দাড়ি, গোঁফ, টোপ এগুলো না কাটার। কালও মাগরিবে বলছিলাম, মানে চুলগুলো কেটে নিতে হয়। এর মানে এই নয় যে আপনি দাড়িটাকেও কেটে নেবেন, দাড়িগুলো রাখেন। যারা মুরব্বী হয়ে গেছেন, যারা যুবক আছেন, দাড়িগুলো রাখার চেষ্টা করেন। আমার শুধু ভয় হয় কি জানেন, আপনার এই চাচা ছোলা মুখ নিয়ে যদি হঠাৎ করে মৃত্যু হয়ে যায়, কবরের মধ্যে ফেরেশতাদের সামনে আপনি যখন বলবেন তোমার নবীকে, আমার নবী ছিল হযরত মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওনার আদর্শ কই আপনার মুখে? কি জবাব দেবেন আমি আপনি? কি জবাব দেব আমি আপনি? রসুলের আদর্শ না নিয়ে যদি সেই কবরের মধ্যে আমাকে আপনাকে চলে যেতে হয়, যদি কারোর কাছে এরকম কোনো গ্যারান্টি কার্ড থেকে যে এখনো আমার 15 বছর আয়ু আছে তখন দাঁড়িয়ে রাখার চেষ্টা করব, বিষয়টা আলাদা। যদি এরকম কোনো সম্মতি না থাকে, গ্যারান্টি কার্ড না থাকে, আমি বলবো যারা বাবু হয়েছেন, যারা বাবা হয়েছেন, যারা বয়স হয়েছে, দাড়ি রেখে দেন। আজকাল আপনারা তো সেলিব্রিটিদের অনুসরণ করেন, অধিকাংশ সেলিব্রিটি তারা মুখে মুখে বড় বড় দাড়ি রাখছে। আপনাদের সাহিত্যিকদের দেখেন, তারা মুখে বড় বড় দাড়ি আছে।
আপনারা যদি আপনার রবি ঠাকুরকে দেখেন, তারও তো মুখে বড় বড় ছিল দাড়ি। হিন্দুদের যদি ঋষিগুলোর মুখের দিকে তাকান, তাদের মুখেও থাকে বড় বড় দাড়ি। তাহলে যত বিজ্ঞ বিজ্ঞ মানুষ তাদের মুখে দাড়ি আছে, আমাদের মুখে কেন নেই? আমরা কি মানে বড্ড এ হতে চলেছে? না, না, ঠিক নয়, ঠিক নয়। দাড়ি একদম কাটবেন না, দাড়ি রাখার চেষ্টা করেন। আজকের মাগরিবের আগে আগে বিশেষ করে যারা কুরবানি করবেন, নখ চুল, আনুষঙ্গিক যে লোম চুলগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে সেগুলো করে নেবেন। একান্ত এখানে প্রশ্ন আসবে, যারা করছে না ওনাদের সম্পর্কে যে হাদিসটি এসেছে সেখানে একটু মতভেদ মতো, তারপরও আমি বলবো যদি কেউ রাখে তো রাখতে পারে, একান্ত কেটে ফেললে তার খুব বেশি হবে না, তবে কেউ রাখলে রাখতে পারে, কিন্তু যারা করবেন তারা অবশ্যই সুন্নাতের উপর আমল করবেন। আজকের মাগরিবের আগে আগে সবগুলো কেটে নিয়ে ঈদের দিন নামাজ পড়ে কুরবানি করার পরে তারপর আবার হাত দেবেন। জুলহিজ্জা মাসের মোটামুটি কিছু আমরা শুনলাম। এখন আসি এই কুরবানির ইতিহাস। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা প্রতি বছরই আমরা শুনি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শুনে কি শিক্ষা আমরা নিয়েছি, ইব্রাহিমের চেতনা কি আমরা পেয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে একটা কথা আমার বেশি মনে পড়ে যায়, আজকের আমরাও যারা যুবক আছি, আমাদের যাদের ফ্যামিলি একটু ভালো আছে, আমরা ভালো সংসারে থেকে বাবার ভালো ইনকাম আছে, ভালো ঘর আছে, ভালো বাড়ি আছে, সেই রকম জায়গায় থেকে বাবার বিরুদ্ধে বিদ্রোহ করে বাবার ওখান থেকে ত্যাগ করে সবকিছু ত্যাগ করে আমি আপনি চলে যাব, এরকম যুবক সমাজে পাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে জন্ম নিয়েছিলেন অনেক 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 ভালো জায়গায় ছিলেন, যেখানে উনি শান্তিতে ছিলেন, যেখানে ইব্রাহিমের বাপ সম্পর্কে বলা হচ্ছে, ইব্রাহিমের বাপ ছিল সেই সময়কার যুগে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল ইরাকের বসরা শহরের, বসরা নামক শহরের ব্যাবেল নামক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল। সেই সময়কার যে জাতি ছিল যাদেরকে বলে কালদানি বা কালিডীয় জাতি, যারা ছিল শিক্ষা দীক্ষা, যাদের ছিল মানে সৌরজগৎ সম্পর্কে জ্ঞান, ভৌগোলিক সম্পর্কে সমস্ত দিক থেকে তারা অনেক জ্ঞানী মানুষ ছিলেন। কিন্তু তারপরও এতটা জ্ঞানী হওয়ার পরও তাদের যে ভুলটা ছিল, তাদের স্রষ্টাকে তারা ঠিকভাবে চিনতে পারেনি। তারা বিভিন্ন রকম মাটির তৈরি জিনিসকে তারা স্রষ্টা বানিয়েছিল, তারা সূর্যকে স্রষ্টা মনে করেছিল, চন্দ্রকে স্রষ্টা মনে করেছিল, তারকাকে স্রষ্টা মনে করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা ঘরে জন্ম নিলেন, সেই সময় যিনি বাদশা ছিলেন বা বাদশা ছিল, যার নাম বলা হচ্ছে নমরুদ, একদম 400 বছর এ রাজত্ব করেছিল। 400 বছর, একটানা 400 বছর রাজত্ব করার পরে এর ভিতরে একটা অটোমেটিক অহমিকা, অটোমেটিক অহংকার, অটোমেটিক একটা মানে মনের ভিতরে অহংকার এসে গিয়েছিল যে আমি এতদিন যাবৎ আমি এই রাজত্ব চালাচ্ছি। 400 বছরের মাথায় সে দাবি করেছিল আমি তোমাদের প্রভু। আর মানুষ তো অন্ধ, যখন সে প্রভু বলেছে মানুষ তাকে প্রভু বলে মানতে শুরু করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই নমরুদের যিনি প্রধান পুরোহিত, প্রধান পুরোহিত, মন্ত্রী এবং প্রধান পুরোহিত ছিলেন এই ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, যার নাম ছিল আজার। তাহলে এমন একটা ঘরে বাদশার মন্ত্রী এবং প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইনি সচক্ষে তখন দেখছেন যে উনি ওনার বাবা নিজের হাতে করে মাটির তৈরি করা জিনিসগুলো করছেন, আবার তাকেই সামনে রেখে তার কাছে গিয়ে মাথা নত করে, মা তুমি আমাকে এটা দাও, বাবা তুমি আমাকে এটা দাও। এটা উনি মেনে নিতে পারেন, এটা হয় কিভাবে, এটা কেমন করে সম্ভব? এই জন্য সর্বপ্রথম উনি ওনার আব্বার সঙ্গে বাহাস করলেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার আতাত্তাখিযু আসনামান আলিহা। উনি ওনার আব্বাকে বলছেন যে আব্বা, আব্বার নাম আজার, যে আমি দেখতে পাচ্ছি তুমি কিছু মূর্তিগুলোকে আলেহা উপাস্য বানিয়ে নিয়েছো, মাবুদ বানিয়ে নিয়েছো। ইন্নী আরাকা কওমুকা ফি যালালিম মুবিন, আমি দেখছি তুমি এবং তোমার সম্প্রদায় স্পষ্ট গুমরাহির মধ্যে পড়ে আছো। এটা একদিন ওসিয়ত, দ্বিতীয় একদিন ওসিয়ত করছেন সূরা মারিয়ামে, যেগুলো একদম পরপর চলেছে, ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই নবী, তুমি ইব্রাহিমের কথা বর্ণনা করো যিনি ছিলেন সত্য নবী। এই যে ক্বালা লি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। উনি ওনার আব্বাকে বলছেন, আমার আব্বা জান, আমি দেখতে পাচ্ছি যে তুমি যাকে ইবাদত করছো, যে শুনতে পায় না, যে দেখতে পায় না, ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা, যে তোমার কোনো উপকার করে না, কেন তুমি তাকে উপাস্য হিসেবে মেনে নিয়েছো, কেন তুমি ইবাদত করছো? ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়্যা। আব্বা জান, আমার কাছে যে ইলম এসেছে, আমার কাছে যে জ্ঞান আছে, সেই জ্ঞানটা তোমার কাছে নেই, অতএব তুমি যদি আমাকে ইবাদত অনুসরণ করো তাহলে তুমি সঠিক রাস্তা পেয়ে যাবে। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। আব্বা, তুমি শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুকরণ করো না, তো যদি তুমি শয়তানের অনুসরণ করো তাহলে শয়তানের দলে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। বাবার কাছে যখন এতটা কথা বলল, বাবা চুপচাপ শুনে এবার বলছে, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম তোমাকে আমি দেখছি আমার যে উপাস্যগুলো আছে তাকে তুমি লানতান বলছো, উল্টো পাল্টা বলছো। তুমি শুনে নাও, লাইল্লাম তানতাহি, তুমি যদি এই উল্টো পাল্টা বলা থেকে ফেরত না আসো, লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা, তোমাকে পাথর দিয়ে মেরে মাথাটাকে ফাটিয়ে দেবো, ওয়াহজুরনি মালিয়া, অন্যথায় তুমি আমার এখান থেকে চিরতরে বিদায় হয়ে যাও। তাহলে বাবা ছেলেকে কড়া ভাষায় ধমক দিচ্ছে, ঘুমালে হবে না, কড়া ভাষায় ধমক দিচ্ছে যে ইব্রাহিম, তুমি এতক্ষণ যা বলেছো বলেছো, এবার তুমি শুনে নাও, তুমি যে কথাটা বলেছো যদি ওই কথা থেকে তুমি ফিরে না আসো, লাইল্লাম তানতে, যদি তুমি ফিরে না আসো, লারুজুমান্নাকা, পাথর দিয়ে তোমার মাথাটাকে থেতলে করে দেবো, ওয়াজুরনি মারলে অন্য তুমি আমার এখান থেকে চলে যাও, তোমার মতো সন্তানের কোনো দরকার নেই। ইব্রাহিম সালাম বলেছিলেন, ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বিহাফিয়া।
ক্বালা সালামুন আলাইক, উনি বলেছিলেন যে আল্লাহ আমার আব্বার উপরে শান্তি বর্ষণ হোক। সাআস্তাগফিরুলাকা রব্বি, আমি তোমার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করব, নিশ্চয় তিনি আমার উপরে দয়াবান। এইটা বলে ইব্রাহিম আলাইহিস সালাম পিতার কাছ থেকে কিছু দূর চলে গেলেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম ইনি হাসরের মাঠে ইনার পিতার জন্য একটু সুপারিশ করতে চাইবেন, পিতার জন্য সুপারিশ করতে চাইবেন যে আমি আজকে নবী হয়ে আমি জান্নাতে যাব, আমার চেয়ে বড় অপমানজনক আর কি হতে পারে যে আমার পিতা জাহান্নামে যাবে। আল্লাহ তখন বলবেন জাহান্নাম কাফেরদের জন্য জান্নাতকে আমি হারাম করে দিয়েছি। হঠাৎ করে আজারকে একটা জন্তুতে মানে তৈরি করে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে ফেরেশতাদের অর্ডার করা হবে, তার ঠ্যাং দুটো টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে নবীর সুপারিশ তার পিতার কাজে লাগে না, নবীর সুপারিশ তার চাচার কাজে লাগে না, নবীর সুপারিশ কোনো আত্মীয় স্বজন কারোর কোনো কাজে লাগে না। আজকের বর্তমান সময়ে যে আমরা এখানে ওখানে চলে যাই যে বাবা আমাকে সুপারিশ করবে, অমুক আমাকে যা জান্নাতে নিয়ে যাবে, অমুকের কাছে মুরিদ হলে আমার জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাব, জাহান্নাম থেকে মুক্তি পাবো। নবী যেখানে তার পিতাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমি আপনি কত বড় বুজুর্গ আলেম যে আমি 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 আপনি আপনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতে নিয়ে যাব। সম্পূর্ণ ভ্রান্ত আকীদা, সম্পূর্ণ ভুল। যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখান থেকে উনি চলে গেলেন কোথায় চলে গেলেন? আবার উনি দেখছেন যে এক শ্রেণীর মানুষ যারা শিক্ষায় মানে সুশিক্ষায় মানে শিক্ষায় শিক্ষিত, যারা ভূমণ্ডল নিয়ে, যারা ভূমণ্ডল এবং মানে আসমান এবং জমিন নিয়ে যারা রিসার্চ করে, এইসব মানুষগুলোকে দেখছেন যে এরা চাঁদকে নিয়ে ঈশ্বর বলে মানে। বা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় এসেছে, ফালাম্মা জান্না রাল কাওকাব ক্বালা আফালা ফালাম্মা আফালা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যখন সন্ধ্যা ঘনিয়ে এলো, সন্ধ্যার পরে কিছু তারকারাজি জলজল করে জ্বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম এটা মনে করলেন যে এটাই আমার প্রভু হবে। ফালাম্মা আফালা, যখন তারকাটা অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা লাইল্লাম ইয়াহদিন রাব্বি লাকুনান্না মিনাল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, যে জিনিসটা অস্তমিত হয়ে যায় সে আমার কখনো প্রভু হতে পারে না। তারপরে উনি আবার দেখছেন যে ঝলমল করে চন্দ্র উঠছে, উনি আবার ভাবছেন যে এটাই আমার প্রভু হবে। উনি যখন দেখলেন যে চন্দ্রটা সকালবেলা আবার যখন অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এটা ভাবলেন যে জিনিস মানে ক্ষয় হয়ে যায়, স্থায়িত্ব নেই, সে জিনিস আমার প্রভু হতে পারে না। সকালবেলা যখন ঝকমকে সূর্য উঠল, তখন উনি বলছেন হাজা আকবর, এটাই সবচেয়ে বড়, এটাই আমার প্রভু হবে। অতঃপর সেটাও যখন আবার অস্তমিত হয়ে গেল, উনি বলছেন এ আমার ঈশ্বর হতে পারে না। পরিশেষে উনি বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমি আমার মুখমণ্ডলকে সে আসমান এবং জমিনের যিনি মালিক তার দিকে আমি আমার মুখকে ফিরিয়ে নিচ্ছি, আমি তোমরা যারা শিরক করছো শিরকের মধ্যে আমি নয়।
এগুলো এক শ্রেণী, প্রত্যেক শ্রেণীর মানুষকে ইব্রাহিম আলাইহিস সালাম উপদেশ দিলেন। যারা চন্দ্রের পূজা করত তাদের উপদেশ দিলেন, যারা তারার পূজা করত তাদের উপদেশ দিলেন, যারা সূর্যের ইবাদত করত তাদের উপদেশ দিলেন, যারা মূর্তির ইবাদত করত তাদের উপদেশ দিলেন। কোনো মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কথা শোনে না। তাহলে উপায়টা কি? মানুষকে তো শোনাতে হবে। আর এটা আমরা জানি, কোনো জিনিস যখন সমস্যা চলে, সমস্যার সমাধান হচ্ছে এক জায়গায় বসলে বা একটা কিছু ঘটলে তার একটা সমাধান হয়। চুপি চুপি ভেতরে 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 থাকলে সেটা মানে ভেতরে পচতে থাকে, মানে ফেটে গেলে একটা সমাধান হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন যে আমার কোনো সমাধান বাইর করতে হবে। এ সমাজ অন্ধকারের মধ্যে আচ্ছন্ন, এ সমাজ এদের বিবেক থাকতে বিবেকহীনের মতো কাজ করে যাচ্ছে, সমাজকে আমার সংশোধন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, কি ভাবলেন? যে উনি এটাই ভেবে নিলেন যে আমার কিছু বড় কাজ করতে হবে। কি কাজ? আপনারা জানেন যে যেদিন মেলার দিন চলে আসলো, সেদিন আবাল বৃদ্ধ বনিতা সকলে মেলার উদ্দেশ্যে সেই বাড়ি ছেড়ে ফাঁকা মাঠে সেখানে মেলার উদ্দেশ্যে সেখানে সমস্ত রকম পাপ কাজ সব কিছু করে এসে আবার এই কাবা ঘরের এখানে এসে মূর্তির কাছে সাজদায় পড়ে যেত, এবং সেটাই তারা মনে করতো এটাই সাজদায় পড়ে গেলে আমাদের জন্য ক্ষমা। এমন একটা মেলার দিন যখন চলে আসলে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সবাই মিলে ডাকছে, ইব্রাহিম তোমাকে যেতে, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে বলেছে আনা সাকিমুন, আমি অসুস্থ আছি, আমি যাব না। ইব্রাহিম আলাইহিস সালাম এটাই মনে মনে করে নিলেন যে আজকের দিন একটা মহান দিন, এই দিন আমি এমন কিছু কাজ করব যাতে এই আমার এলাকার মানুষ না, দেশবাসী থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত যেন এই কাজ থেকে শিক্ষা নিয়ে নেয়। কি কাজ আপনারা জানেন? যখন তারা সবাই চলে গেল, সংক্ষেপে ইব্রাহিম আলাইহিস সালাম কোড়ালি মতো কোনো একটা জিনিস নিয়ে কাবা ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে প্রত্যেক মূর্তির কাছে গিয়ে তাদের সামনে যে নজর নাবাজ খাদ্য খাবারগুলো দেওয়া আছে সেগুলোকে রেখে শুধু বলছে যে কি ব্যাপার, তোমাদের সামনে খাদ্য দেওয়া আছে তোমরা খাও না কেন? তোমাদের সামনে খাদ্যে মাছি বসছে তোমরা তাড়াও না কেন? তোমাদের খাদ্য দেখছি ইঁদুরগুলো এখান থেকে নিয়ে পালিয়ে যায়, তোমরা কিছু বলো না কেন? এই বলছে ইব্রাহিম আলাইহিস সালাম কুড়ুল দিয়ে প্রত্যেক মূর্তিগুলোকে ভেঙে ভেঙে চুরমার করে দিলেন। ভাঙার পরে যেটা সবচেয়ে বড় মূর্তি সেটাকে উনি বাঁচিয়ে রাখলেন, তার কাঁধে এইভাবে কুড়ালেটা রেখে উনি চলে আসলেন, উনি বাড়িতে চলে আসলেন। এখন ওনারা যখন সে মেলা থেকে পাপ কাজ করার পরে এখানে এসে আবার পুণ্য করবে, নেকি নেবে, গুণাগুলোকে মিটিয়ে দেবে, সে দেখছে যে আশ্চর্য ব্যাপার, একটা মূর্তি আর আসতে নেই, শুধুমাত্র একটা ছাড়া। এটা বলছে কোন লোকে, কার দ্বারা মানে এ কাজ হতে পারে? তখন সকলে এটাই ধারণা করে নিল যে আমাদের সমাজে এমন একটা ছেলে আছে যে ছেলেটা আমাদের মাবুদগুলোকে লানতান বলে, মাবুদগুলোকে অপমান করে, মাবুদগুলো এরা নাকি মাবুদ নয়, এরা নাকি মানুষের কোনো উপকার করতে পারে না, এরকম বিভিন্ন রকম কথা বলে। সেটা কে? ইব্রাহিম। চলো ইব্রাহিমকে ডাকো। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকার পরে ইব্রাহিমকে যখন জিজ্ঞাসা করে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আমাকে কেন জিজ্ঞাসা করছো, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তাকেই না জিজ্ঞাসা করো। ওরাই বলেছিল যে ও কি কথা বলতে পারে না ওখান থেকে চলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথার উত্তরে জবাব দিলেন যে কথাই বলতে পারে না, চলতেই পারে না, সে তোমাদের উপাস্য কিভাবে হতে পারে?
সে তোমাদের উপাস্য কিভাবে হতে পারে? ব্যাস এতটুকু কথা বলার পর ওরা বুঝে নিল ইব্রাহিম এই কাজ করেছে। তখন ওরা যখন ইব্রাহিমকে শাস্তি দেবে, যদি আম পাবলিক হতো তাহলে তো শাস্তি হয়ে যেত। বর্তমান সময় আমরা সবসময় এটা দেখি, সে যখন দেখছে যে মন্ত্রীর ছেলে, আমাদের সমাজে দেখবেন হাইফাই ছেলে, তার বিচার ব্যবস্থা একটু সমস্যা এদিক এদিক করে এদিক সেদিক অনেক অনেক ব্যাপার। তো যখন দেখছে মন্ত্রীর ছেলে আবার প্রধান পুরোহিতের ছেলে, আম পাবলিকের ছেলে হলে তো ওখানে মেরে তাকে পাঠিয়ে দিত, কিন্তু মন্ত্রীর ছেলে, তাহলে কি করতে হবে? বাদশার কাছে বিচার দিতে হবে। বাদশার কাছে বিচার চলে গেল। বাদশার কাছে বিচার যাওয়ার পরে বাদশা বলছে যে কি ব্যাপার, তোমার ধারণাটা কি, আমি যে ঈশ্বর এটা কি তোমার মনে হয় না? তো বলছে না। বলছে কেন? বলছে আমার আল্লাহ মানুষকে বাঁচাতেও পারে মারতেও পারে, তুমি কেমন ঈশ্বর, তুমি কি কাউকে বাঁচাতে পারে মারতে পারে? হ্যাঁ। উনি বাচ্চা তখন বলছে আমিও কাউকে বাঁচাতে পারি, আমিও কাউকে মারতে পারি। কেমন? তো দুইজন কয়েদিকে আনা হলো, একজন কয়েদিকে বললো যে হত্যা করে দাও, আর একজন কয়েদিকে বললো ছেড়ে দাও। বলে দেখো আমি এই করেছি। ইব্রাহিম দেখলো এর মাথায় আছে গোবর। ইব্রাহিম সাল্লাম তখন বললেন আচ্ছা এক কাজ করো, আমার রব তো এই সারা জীবন ধরে দেখছি পূর্ব দিক থেকে সূর্য উদয় করে, কালকে তুমি পশ্চিম দিক থেকে উদয় করবে। জন মানুষের সামনে যখন বাচ্চার এই কথা বললো, বাচ্চার তো ক্ষমতা নেই, বাচ্চা এখানে মাথা নিচু হয়ে গেল। তখন বাচ্চা রেগে রেগে বলছে যে একে এমন শাস্তি দাও, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দাও যাতে করে আমাদের মাবুদের সাথে এইরকম ভাবে কেউ আর লানতান করতে না পারে। কি শাস্তি? আপনারা জানেন যে বিরাট গর্ত করা হলো, তাতে কাঠ দেওয়া হলো, বিরাট আগুনের অগ্নিশিখা লেলিহান আগুন করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনে ফেলা হবে। বলা হয়েছে যে ইব্রাহিমের আগুনে ফেলার আগেও তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এতটুকু কিছুই বলেনি। বিভিন্ন তাফসির এসেছে ফেরেশতারা পর্যন্ত এসেছিল, উনি কিছু বলেননি। উনি বলেছিলেন হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আল্লাহ হচ্ছে আমার সবচেয়ে বড় উত্তম ওকিল, উত্তম তত্ত্বাবধায়ক, উত্তম আমার দেখাশোনা করার মালিক। হাসবুন আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। যখন ওনাকে আগুনে ফেলা হয়েছিল, এখানে অনেক ঘটনা আছে, ওদিকে যাচ্ছে না, আগুনে ফেলা হলো, উনি শুধু এতটুকুই বলেছিলেন যে হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধের দিন কাফেররা যখন আবার দ্বিতীয়বার ঘেরাও করেছিল, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট আর তুমি হচ্ছে সবচেয়ে বড় আমার তত্ত্বাবধায়ক। আমরাও যদি আজকের এরকম কোনো একান্ত যদি কোনো ইমানের খাতরা রেখে এরকম কোনো বিপদে পড়ে যায়, অন্তর থেকে যদি আমরা দোয়াটা করে দিই হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওখান থেকে এই কথা বলেছিলেন, আল্লাহ তরফ থেকে অর্ডার হলো ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান মান আলা ইব্রাহিম, এই আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা নয় যাতে মানে শীত লেগে যাবে, সালামতি ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন সালামতি ঠান্ডা হলো। আগুনের পর ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে আবার বেরিয়ে এলেন। যখন কাফেররা মুশরিকরা দেখলো, দেখার পরে তারা হতভম্ব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বেরিয়ে আসার পরে এবার উনি ওখানে আর থাকবেন, ওখান থেকে উনি হিজরত করে অন্য কোথাও চলে যাবেন। যে আমার এই জাতিকে আমি অনেক বুঝিয়েছি, আমি সমস্ত যত রকম এখানে জাত সবাইকে বুঝিয়েছি, তারা শুনলো না। ইব্রাহিম সালাম ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, উনি ওখান থেকে হিজরত করবেন ইনশাআল্লাহ তাআলা। সামনের জুম্মায় আমরা ইব্রাহিম সালাম সম্পর্কে এবং কোরবানি সম্পর্কে আরও কিছু কথা শুনবো। যাক, আমাদের যেটা মূল বিষয় যে আমরা সুখে থাকতে, দেখা যাচ্ছে সুখে থাকতে একটা হক জিনিস হলো সেখানে আমরা যাই না। আমরা আলেমরা আমরা চেষ্টা করেছি, সমাজের মধ্যে আগে অনেকগুলো এরকম শিরিক বিদাত সমাজে ভরপুর ছিল, আমরা জানি সেভাবে যদি আমরা চলতে পারতাম পকেট ভারী হতো, মানুষের কাছে ভালো থাকা যেত। তারপরেও যখন বুঝেছি এটা শিরিক, এটা বিদাত, এটা ইসলাম সম্মতি দেয় না, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমরা জাগিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো জায়গায় আছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেটা করেছিলেন, উনি এত ভালো জায়গা থাকার পরে সংগ্রাম করেছিলেন, ওনাকে আগুনে ফেলা হয়েছিল, দেশ ত্যাগ পর্যন্ত করতে হয়েছিল, তারপর উনি মেনে নেননি। কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যাই হোক, শেষে এতটুকু বলবো, জিলহিজ্জা মাস আসছে, বিশেষ করে মা এবং বোনের আপনারা যদি মনে করেন বা পুরুষদের মধ্যে কেউ যদি সিয়াম থাকবেন তো থাকার চেষ্টা করবেন। 9টা সিয়াম থাকলে বিরাট গুরুত্বর কথা বলা হয়েছে। এই 9 দিন আপনাকে বেশি বেশি তসবিহ তাহলিল করতে হবে, 9 দিন আপনাকে বেশি বেশি সলাত আদায় করতে হবে, 9 দিন বেশি বেশি আপনাকে ইস্তেগফার করতে হবে, এই 9 দিন আপনার সিয়াম রাখতে হবে। আরও অনেকগুলো কুরবানি আছে, যে যার সামর্থ্য থাকবে তিনি হজ করবেন। এইভাবে বিভিন্ন আমল এই 10 দিনের মধ্যে করতে বলা হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ, যে আমলের কথাগুলো শুনলাম, এই 10 দিনের যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমলগুলো আছে, আমরা যেন এই আমলগুলো করে তোমার দরবারে যে নেকির পাহাড়, সে নেকির পাহাড় যেন আমরা নিতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। এ আল্লাহ, বিশেষ করে কুরবানির জন্তু আমরা অনেকেই কিনেছি, পশু আমরা কিনেছি। তবে এতটুকু কথা বলবো, অনেকেই ফোন করেন, জিজ্ঞাসা করেন গরুর এইরকম সমস্যা আছে, নেবো কি নেবো না। আমি আপনাদেরকে সবাইকে এতটুকু বলবো, যে জিনিসটা প্রথমে কিনতেই আপনার সন্দেহ হয়েছে সেখান থেকে আপনি ফিরে আসেন। যেখানে আপনার সন্দেহ হচ্ছে যে না এটা দিলে হবে কেমন, এমনটা তো নয় যে আর কোথাও আপনি পাবেন না। আপনার সন্দেহ হচ্ছে আপনি ফিরে আসেন। কুরবানি দেবেন একদম মনের মতো জিনিস, মনের মতো জিনিস, মানে আপনি আনবেন, আপনার মনের জন্য এরকম হয় যে না কুরবানি আমি করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তার জিনিস সবচেয়ে ভালো জিনিসটা, মনে কোনো সন্দেহ, সংকোচবোধ বা এইরকম কিছু নিয়ে কোরবানি না করাটা সবচেয়ে উত্তম। হবে কি হবে না সেটা বলছি না, না করাটাই উত্তম, এটা আমি বলছি। দাঁতটা দেখবেন আর কুরবানি হৃষ্টপুষ্ট এবং মনের মতো হবে এমনটা, যে তাই তো ইয়ের এইটা কাটা মাওলানা নেবো কি নেবো না, আরে এটা বলার দরকার নেই, ওটা বাদ দেন না, যেটা সন্দেহ হচ্ছে সেটা বাদ দেন, দিয়ে আরও খুঁজুন, ভালো জিনিস কিনুন। আল্লাহ রাস্তায় যখন দিতে ভালো জিনিস দিতে হবে, তাহলে হাবিলের মতো কোরবানি আমাদের কবুল হবে ইনশাআল্লাহ তাআলা। যাক, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা যে কোরবানি দেব, আমাদের কুরবানিগুলোকে তুমি তোমার দরবারে কবুল করে নিও, বলুন আমিন। বারাকাল্লাহু ফাইনাহু জাওয়াদান কারিমান মালিকুম বারুফ রহিম।